আজকে রান্না করলাম nehri গরুর পা। আর গরুর পায়ের খুরা কিভাবে পরিষ্কার করলাম পুরো ভিডিও দেখবেন, ভালো লাগবে। আর এই যে আপনাদের ভাইয়া বাজার থেকে সুন্দর পাকা আম এনেছে, আর এই আমগুলো কালার যেমন তেমনই হোক কিন্তু আমটা অনেক মিষ্টি। ওই যে কয় না যে নদীর পানি ঘোলায় ভালো, জাতের মেয়ে কালো ভালো, তে আমটা কিন্তু কালো, কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক মিষ্টি হয়েছিল। আর বিশেষ করে আম আমার অনেক পছন্দ। কাঁঠাল, একটা কাঁঠাল এনেছিল, 7 দিন পর ফেলে দিয়েছি, তার কারণ আমাদের পরিবারে কেউ কাঁঠাল খায় না, আমটা একটু সবাই পছন্দ করে। এই যে আমের সাথে দুধও এনেছে, দুধটা আমি চুলায় দিয়ে দিচ্ছি। এখন এই যে আমগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর বাজার থেকে আম নিলে আমি সবসময় আমটা একটু ভিজে রাখি, তারপরে খাওয়া হয়। তার কারণ আমে এখন সব জিনিসই মেডিসিন, আমেও কিন্তু মেডিসিন থাকে। তো একটু পানিতে ভিজে রাখলে কি হয়, তার যে একটা গন্ধ বা অ্যাকশন কেটে যায়। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। বিশেষ করে আমার ভিডিও ভয়েস দিতে অনেক কষ্ট হয়, কেন যেন জানি না, ভিডিওতে ভয়েস দিতে গেলে আমার কথা এলোমেলো হয়ে যায়। আর এই যে এখানে পায়ের খুঁড়োগুলো পরিষ্কার করে ধুয়ে এই যে গরম পানিতে দিয়ে দিছি। গরম পানিতে টকবগে ভালো করে জাল করে নেওয়ার পরে যে কোনো কিছু দিয়ে বাড়ি দিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, এটা খুলে যাবে। এই যে আমি হাতড় নিয়েছি ছোট্ট একটা, আর এই যে পাটার উপর থুয়ে কিন্তু দিমো বাড়ি। আর সাবধানে বাড়ি দিতে হবে, চটকে কিন্তু আপনার নাকও ফাটতে পারে। আর এই পাও পরিষ্কার করা বা রান্না করা অনেক কষ্ট, কিন্তু খাওয়ার সময় ভাগে পাওয়া যায় না। এই পা আর হলে কি কয় ভুঁড়ি, ভুঁড়ি পরিষ্কার করতেও অনেক কষ্ট। এই পায়ের খুঁড়াগুলো কিন্তু আমারই পরিষ্কার করতে হয়, আপনাদের ভাইয়া তো থাকে ব্যস্ত। আর ঈদের দিনে আমার ছেলে এভাবেই পলি করে ফ্রিজে রেখে দিয়েছিল, আমি তো জানি না। তারপরে এই যে আজকে বের করলাম, করে যে পরিষ্কার করলাম। আর এখনও কিন্তু পরিষ্কার হয় নাই, আর সাইড দিয়ে কিন্তু অনেক ময়লা আছে, এই যে পশমের মতো আছে, ওগুলো আমি সুন্দর করে বটি দিয়ে পরিষ্কার করে নিব।
সাইড দিয়ে কিন্তু লোম থাকে, সেগুলো একদম কালো কালো ময়লা থাকে, ক্লিন করে সুন্দর করে কেটে কেটে পরিষ্কার করে নিব। যারা আমার প্রিয় দর্শক অবশ্যই লাইক দিবেন, মনে কোনো হিংসা কেনারা না রেখে লাইকটা দিয়ে দিবেন। আমি যার ভিডিওই দেখি প্রথমে লাইকটাই দিয়ে দেই, তার কারণ লাইক পরে দিতে মনে থাকে না। প্রথমে লাইক দিয়েই শুরু করি ভিডিও, তারপরে একটা কমেন্ট করে দেই। আমাদের গরুর শুধু পা আর হলে পায়ের একটুখানি পা আর হলে ভুঁড়ি, এই দুটো বাদ দিয়ে সবগুলোই কিন্তু মাথা জিহ্বা সব একসাথে মিক্স করে ভাগ করা হয়েছে, তিনটা ভাগ করা হয়েছে। এক ভাগ আমরা নিয়েছি আর এক ভাগ আমার আত্মীয় স্বজনে দিয়েছি, আর একটা ভাগ আমার যে আমি যেখানে থাকি তার আশেপাশে যেটুকু পারি সবাইকে পৌঁছাইছি। সমান করে তিনটা ভাগ করে আমি কিন্তু গোস্তগুলো বন্টন করেছি। কে কে ভাবে দেয় তা জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু সমান করে তিনটা ভাগ করেছি। এক ভাগ আমরা খাওয়ার জন্য রেখেছি, আর এক ভাগ আত্মীয় স্বজনে দিয়েছি, আর এক ভাগ আমার আশেপাশের প্রতিবেশী দিয়েছি। জানি না আল্লাহ পাক কবুল করছে কি না। আর এই যে এই দুটোর সাথে একটু ময়লা আছে, এগুলো আমি পরিষ্কার করে নিব। আর এই যে আমার ছেলে সকালে রুটি আনছে, আমি কখন রুটি খাওয়ার মানে টাইমই পাই না, একটু চা বানাবো তা বানাতে পারি নেই এই যে কাজের চাপে। যাই হোক, যেহেতু আমরা ডেইলি ব্লগ চ্যানেল করি, রান্নার ভিডিও অত তো ডিটেলস মানে বলতে পারি না, যেটুকু দেখাই।
আর কি আমি ময় মশলা, যত রকমের ময় মশলা আছে সব দিয়ে প্রেসার কুকারে আমি না হলে 10টা সিটি দিয়ে নিয়েছি, তার কারণ এখনই যেহেতু আমার ছেলে খাবে। প্রেসার কুকারে 10টা সিটি দেওয়ার পরে দেখেন একদম মানে যে সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু আমি কড়াইয়ে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে দিলাম। খেতে মাশাআল্লাহ দারুণ হয়েছিল, অনেক মজা হয়েছিল। কালার দেখেই তো বুঝতে পারছেন। আগের মানুষ পা রান্না করছে, 2-3 দিন জাল দেওয়ার পরে তারপরে রান্না করে খাইছে। এখন কিন্তু এই যে আমাদের প্রেসার কুকার মেশিনে কিন্তু একদিনই ফিনিশ, আধা ঘন্টায়। আর মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।